বলে না হয়তো আপনি আমার মুড মানে আমার দাম বাড়ায় যাবে তাই তো হ্যাঁ অনেক চাপ আমার মাঝে মাঝে বলে আমাকে তুমি বেশি বেশি করে ভালোবাসার কথা বলতে বলে বললে তো তুমি পুরোটা মতো ফুলা দিবা না তখন আমার দাম দিবা না তার জন্যই বলে না আমার আমার ধারণাটা কি সঠিক জি জি সত্যি কথা বলেন আমার ধারণাটা কি সঠিক কুইয়া আমি জানি না তো মানে আমি কিভাবে কত টুক মানে একটা ছেলের কাছে ভালো লাগতে পারে সেটাতে আমিই জানি না তো ছলেই বলছিলাম আমি যেমন বললাম যে মানে অনেক ফিক্স মনে হয় আস্তে কথা বললে এই ধারণাটা কি আমার কি সঠিক জানি না আপনি জানেন না আপনি কেমন আপনি জানেন না না আমার মনে হয় কি জানি আপনার মানে আপনার কাছে দুই তিনটা ছেলে ছিল ও মনে হয় কিছু না জি এরকম ওই কথা হইতাছে কেন বলেন তো? জি কি বলেন? দুইটা তিনটা ছেলে? কি সিন আপনাদের কাছে? মাই ফুড তাই নাকি? না আমি কোনো সিনেমা নায়িকা না বা আমি কোনো স্টার না। আমি যখন আমি আমি যখন একই বেশি দমনে মনে করতাম ওই তবে আমাকে একটা ছেলে খুব পছন্দ করতো। হুম? মানে পছন্দ বলতে কি ভালোবাসতো। আইমনকেও কি বিয়েও করতে দিয়েছি। যেমন আমার হাজবেন্ড যখন আমার সাথে খারাপ বিহেভ করে তখন আমার একটা ফ্রেন্ড আমার ছিল ছোটবেলা থেকে একসাথে করছি ও আমাকে বিয়ে করতে চাইছে আমার সবকিছু বলছে যে ওর ওর কাছে তুই না আমি তোর থেকে তোর আমি ভালো রাখব ও কিন্তু জানলে যে আমার বিয়ে হয়েছে আমি মানে তখন আমি কষ্টে আসছি সবকিছু ও আমাকে বিয়ে করতে চেয়েছে আমি কিন্তু আমি রাজি হইনি কারণ না আমি যাকে ভালোবাসি আমি তার ছাড়া আর কোনো মানে আর কাউকে এক্সেপ্ট করতে পারো না লাইফে আমার লাইফে যদি আপনার মতো একটা লাইফ পার্টনার পাই আপনার মতো একটা মেয়ে আমি নিজেকে অনেক বেশি ধন্য মনে করব আমার আসলে আপনি ওয়েটিং এ থাকেন হ্যাঁ আমার হাজবেন্ড যখন আমাকে ছেড়ে দিবে তখন আমি আপনার কাছে চলে যাব সত্যি হ্যাঁ তাহলে আমাদের সন্তানকে নিয়ে যাব ওদের রেখে যাবো

না না কখনো কষ্ট দিই না বললাম তো কখনো কষ্ট দিই না অনেক বিষাদ করব আমি তো জানি আপনা মানে আপনার কতরা কষ্ট হইলে বা আপনাকে কতরা কষ্ট দিল আপনি একটা আপনার হাজবেন্ডকে চাইরা আমার কাছে আসেন যে আমি যদি আপনাকে কষ্ট দিই এটা তো আল্লাহর উপর্য করব না তা আমি আপনাকে কিভাবে কষ্ট দেব বলেন তাই কখনো কষ্ট দেব না বুকের ভিতরে রাখিয়ে দেব আপনাকে থাক দন্ত তাই এই মাকে বললেন মনে করতে আমি ব্যালেন্স শেষ হয়ে প্রথমে মনে করতে যে ব্যালেন্স শেষ হয়ে গেছে পরে ব্যালেন্স দেইসা পরে বাবলাম যে মনে হয় যে আমি খারাপ কথা বলছি তারপর আপনি যাইতা দিছেন তাই তাহলে মনে হয় খারাপ কথা বলছেন আমার মনে হয় একটু বলছে হ্যাঁ মনে হয় কারণ আমি হিটটা কথা বলা পছন্দ করি না আমার এরকম বলবেন না যদি মনে হয় তাহলে আর বলবেন না ঠিক আছে আমি তো বলতে চাই না